একটা দেশের ভবিষ্যৎ কি চাইলেই একটা নীলনকশা দিয়ে এঁকে ফেলা যায়? বেশ বড় একটা প্রশ্ন, তাই না? আজকে আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব একটা নতুন ইশতেহার আর তার রোডম্যাপকে ঘিরে। তো যে ইশতেহারের কথা বলছিলাম সেটার নাম হল দি আর্কিটেক্টস অফ টুমরো। এই বইটা আসলে দেশের ভবিষ্যতের জন্য বিশাল একটা ভিশন তুলে ধরেছে। আর এটা কিন্তু শুধু কথার কথা বা সমালোচনা না, এটা একটা পুরোপুরি অ্যাকশন প্ল্যান। বইটার লক্ষ্যটা কি? খুবই পরিষ্কার আর বেশ বড়সড় একটা লক্ষ্য। একদম ভূমিকাতেই বলা আছে, বাংলাদেশকে জাপান, ফিনল্যান্ড বা সিঙ্গাপুরের মতো একটা দেশ হিসেবে গড়ে তোলা। মানে এমন একটা দেশ যা হবে স্থিতিশীলতা আর প্রগতির একটা উদাহরণ। বইটা উৎসর্গ করা হয়েছে উনিশশো একাত্তর আর দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছিলেন তাদের সবাইকে। আর বিশেষভাবে উৎসর্গ করা হয়েছে আমাদের নূতন প্রজন্ম, মানে জেনজিকে। আচ্ছা, স্বপ্ন তো অনেক বড়, কিন্তু এত বড় একটা পরিবর্তনের শুরুটা হবে কোত্থেকে? বইটাতে কিন্তু ঠিক এই জায়গাতেই হাত দেওয়া হয়েছে। একদম গোড়ার একটা বড় সমস্যার কথা বলা হয়েছে। আর সেই সমস্যাটা কি? সংখ্যাটা শুনলে আসলেই চমকে উঠতে হয়। প্রায় তিন কোটি। দেশে তিন কোটি শিক্ষিত মানুষ আছে, কিন্তু তাদের কোনো কাজ নেই। এই বই বলছে দেশের অগ্রগতির পথে এটাই আসলে সবচেয়ে বড় বাধা। তো বুঝতেই পারছেন এই ইশতেহারের মূল ফোকাসটা কোথায়। বলা হচ্ছে দেশকে নতুন করে জাগিয়ে তুলতে হলে সবার আগে এই শিক্ষিত বেকারত্বের সমস্যাটা সমাধান করতে হবে। পুরো প্ল্যানটা কিন্তু একে ঘিরেই সাজানো। আর এই সমস্যাটা সমাধানের জন্য একটা সুনির্দিষ্ট পরিকল্পনাও দেওয়া হয়েছে। নামটা বেশ ইন্টারেস্টিং, দফা পনেরো। এখন প্রশ্ন হল, এই দফা পনেরো জিনিসটা আসলে কি? সোজা কথায় এটা হলো একটা কর্মসংস্থান আর মানব সম্পদ উন্নয়নের উদ্যোগ। এর মূল লক্ষ্য দুটো, নতুন চাকরি তৈরি করা আর ভবিষ্যতের জন্য দক্ষ একটা প্রজন্ম গড়ে তোলা। এই উদ্যোগের ভেতরে একটা খুব গুরুত্বপূর্ণ অংশ আছে, সেটার নাম S M E entrepreneurship startup capital fund. এর জন্য দশ হাজার কোটি টাকার একটা ফান্ড তৈরির কথা বলা হয়েছে, মানে যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের মূলধন জোগানোর জন্য। কিন্তু এটা তো শুধু একটা অংশ, মোট বাজেটটা কিন্তু আরও অনেক বড়। যেমন ধরুন, শিক্ষা আর ট্রেনিংয়ের জন্য ধরা হয়েছে এক লাখ কোটি টাকা, আর রিসার্চ বা গবেষণার জন্য আরও পঞ্চাশ হাজার কোটি। সব মিলিয়ে দেড় লাখ কোটি টাকার বিশাল একটা বিনিয়োগের কথা বলা হচ্ছে এখানে। এখন কথা হলো, এত টাকা আসবে কোত্থেকে? প্রস্তাবে বলা হয়েছে এই টাকাটা বিশ্ব ব্যাংকের কাছ থেকে ঋণ হিসেবে নেওয়া যেতে পারে। আর এর পেছনে যুক্তিটাও বেশ ইন্টারেস্টিং। যেহেতু জাতিসংঘই বলে শিক্ষায় বিনিয়োগ বাড়াতে, তাই এই ঋণের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্বটাও তাদেরই, এমনটাই বলা হয়েছে। চলুন এবার একটু বিস্তারিতভাবে দেখি দফা পনেরোর পুরো রোডম্যাপটা। পুরো পরিকল্পনাটাকে চারটা ধাপে ভাগ করা হয়েছে, একদম গোড়া থেকে শুরু করে একটা টেকসই ভবিষ্যৎ পর্যন্ত। প্রথম ধাপ, যেটা সময় ধরা হয়েছে মাত্র ছয় মাস। এই সময়ে মূল কাজ হবে পুরো প্রজেক্টের কাঠামোটা দাঁড় করানো, মানে একটা টাস্ক ফোর্স বানানো হবে, বাজারে কী ধরনের স্কিল দরকার আর আমাদের কি আছে সেই গ্যাপটা খুঁজে বের করা হবে, আর টাকা পয়সার মডেলটা ঠিক করা হবে।
এরপর আসবে দ্বিতীয় ধাপ। এটা চলবে এক বছর ধরে। এখানে ফোকাসটা হবে পুরোপুরি স্কিল ডেভেলপমেন্টের ওপর, মানে ইন্ডাস্ট্রির চাহিদা অনুযায়ী ট্রেনিং সেন্টার বানানো হবে, সিলেবাস আপডেট করা হবে, আর একটা দারুণ আইডিয়া আছে, স্কিল ভাউচার, যাতে বেকার তরুণেরা ট্রেনিং নিতে উৎসাহী হয়। তৃতীয় ধাপটা বেশ বড়, প্রায় দুই বছরের, আর এই ধাপের টার্গেট একদম পরিষ্কার, সরাসরি চাকরি তৈরি করা, কমপক্ষে এক লক্ষ নতুন চাকরি। যে কোম্পানিগুলো চাকরি দেবে তাদের জন্য ইনসেন্টিভ থাকবে, নতুন স্টার্টআপদের জন্য ফান্ডিং আর মেন্টরশিপের ব্যবস্থা থাকবে, আর আয়োজন করা হবে জব ফেয়ার। আর সবশেষ ধাপ, চতুর্থ পর্ব, এটা হলো একটা লং টার্ম স্ট্র্যাটেজি, মানে এতক্ষণ যা যা করা হলো সেগুলোকে সিস্টেমের একটা পার্মানেন্ট অংশ বানিয়ে ফেলা। যেমন ইউনিভার্সিটির সিলেবাস বদলানো, সারা দেশের চাকরির খবরাখবর নিয়ে একটা অনলাইন পোর্টাল বানানো, আর পুরো প্রক্রিয়াটা ঠিকমতো চলছে কিনা তা সবসময় মনিটর করা। তো এই যে এত বড় একটা পরিকল্পনা, এটা সফল হবে কিভাবে? কোন জিনিসগুলো ঠিকঠাক মতো কাজ করলে এটা সফল হতে পারে? প্রস্তাবের মধ্যেই কিন্তু এর সফলতার জন্য কয়েকটা মূল শর্তের কথা বলা আছে। মূলত চারটা শর্তের কথা বলা হয়েছে। এক, রাজনৈতিক ইচ্ছা আর দেশের স্থিতিশীলতা থাকতে হবে। দুই, আমাদের পড়াশোনার সিস্টেমের সাথে ইন্ডাস্ট্রির একটা সরাসরি কানেকশন তৈরি করতে হবে। তিন, পুরো কাজের স্বচ্ছতা আর জবাবদিহি থাকতে হবে। আর চার নম্বর হল IT সেক্টরে বিনিয়োগটা সব সময় চালিয়ে যেতে হবে। সব মিলিয়ে আলোচনা শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, একটা দেশের ভবিষ্যৎ কি আসলেই এমন একটা নিখুঁত আর বিস্তারিত রোডম্যাপ দিয়ে গড়ে তোলা সম্ভব? এই ইশতেহারটা আমাদের ঠিক এই প্রশ্নটা নিয়ে নতুন করে ভাবতে শেখায়।